الدولاب يا زلمة. شوف البوكس بحر.
এটা হলো ইমাম সাহেবের জায়গা, এটা হলো মেম্বার, যেখানে মসজিদুল কোবার ইমাম সাহেব নামাজ পড়ান। অনেক সুন্দর মসজিদ। যে ব্যক্তি শনিবার দিন এখানে দুই রাকাত নফল নামাজ বা যে কোনো নামাজ পড়বে, তার জন্য একটা কবুল উমরা হজের সওয়াব দান করবেন আল্লাহ তাআলা। দেখেন মাঝখানে একেবারে খালি, খোলা আকাশ। অনেক অনেক বড় মসজিদ। পিছনে মহিলাদের স্থান আছে, মহিলাদের জায়গা আছে, পিছনে মহিলারা নামাজ পড়তে পারে। এই হলো কোবা মসজিদের অপর পাশ এবং এই মসজিদের নিচ দিয়ে মক্কা মদিনার মেইন রোডটা কিন্তু এদিক দিয়েই।
অনেক সুন্দর মসজিদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাঙালি যারা মসজিদে কুবার খেদমতে আছে, বেশিরভাগই বাঙালি, পাকিস্তানি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।